পানি দেখিয়া বাংলায় হে উনিশশো সাতচল্লিশে পাক বারো থয় পাক আয়ুবে কয় পূর্ব বাংলা পাকিস্তানে থাক এই শুনিয়া শেখ মুজিবের ধরল মনে রাখ বাংলায় হে বাংলা ভাষা উর্দু করতে আয়ুব দেয় ঘোষণা শেখ মুজিব কয় মায়ের ভাষা তা হতে দিব না সালাম বর্ক জীবন দিল বা ঘটনায় বাংলায় হে বাইকার নদীর তীরে বসে বা

ভগ্নি পথে ভগ্নি মরল মরল ফুলের জাদু সর্ব মত মরল ফিরবে না আর আজ বাংলায় হে দন্য বাংলায় বঙ্গবন্ধু দন্য টুঙ্গি পাডা দন্য বাংলায় বাসা শহীদ মুক্তি যোদারা দন্য বাংলায় তিরিশ লক্ষ শহীদ মরা বাংলায় হে ইমাম হাসান হোসেন শহীদ হইল মরু কারবালায় শহীদ হইল সবরি বা ডাকাতে বাংলায় বত্রিশ বারে বাডি দান ওন বাংলায় বাসায় বান লাই হে বান্গো বান্দু বান কুটি মান কষ্ট এ কাহিনী লিখতে কলম পাইত না আর কষ্ট বাংলায় হে জননেত্রী শেখ হাসিনা গণতন্ত্রের রানী যারে পাইয়া খুশি হইছে বাংলার দিন রজনী হিন্দু মুসলিম বৈধ খ্রিস্টান সবার নয়ন মনি বাংলায় হে সশস্ত্র বাহিনীর কিছু অজস্ক করলো বে সপরিবার করলো

I oh, like